তো hey guys, good afternoon and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর এখন বাজে বিকাল 4:30, আর ঘুম থেকে উঠে গেছি, বাবাইও উঠে গেছে।
দুদুকে ডাকো,
এখন যাচ্ছি একটু আমাদের পাশেই ফুচকার দোকানে ফুচকা খেতে। জানো তো ওই যে আগে একবার যেখানে গেছিলাম না, ওখানেই যাচ্ছি এখন ফুচকা খেতে।
দৌড়ে গিয়ে ওখানটা এ আছে, দুদুকে দৌড়ে নিয়ে আসো। হ্যাঁ বাবা,
তো চলো তাহলে যাওয়া যাক।
তোর মতো চন্ডালের সাথে আমি কোথাও যাবো না। দেখ দেখ দেখ,
তো এখন বাবাই আর বাবাইয়ের মিমি করছে গন্ডগোল।
যা,
বাবা এত দুষ্টুমি করছে বাবাইয়ের সাথে, ওর মিমি যাবে না। দেখো দেখো কোথায় উঠছে।
এটা ভেঙে পড়বে।
সবাইকে একটু হাই করে দাও তো বাবাই, দেখি এবার কেমন করে করো তুমি।
ছেড়ে দিয়েছি একা।
এ বাপরে, তো বুঝতে পারছি। ওরে বাপ, তুই কোথায় উঠছিস?
ও আমার দিকে তাকাবে।
কি মাংকি? একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করো। কি করছিল আমার দেখ।
হাই।
বলো ফুচকা খেতে, বলো ফুচকা।
তুমি কবে থেকে করো?
আর এদিকে ফুচকা খেয়ে বাড়িতেও চলে এসছে। এসে কিছু ফুল গাছ ছিল, সকালেই তোমাদেরকে বলছিলাম না যে ওইগুলো ওপরে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো সব নিচে এনে রেখে দিয়েছি, কারণ ওখানে মা বারবার তো ছাদে যাওয়াটা হয় না, মা শরীরটাও তো ভালো না, এই জন্য নিচে থাকলে কি মা রোজ ডেলি জল দিতে পারে, আর ওপরে থাকলে তো ডেলি যায় না। আর ওগুলো নিচের বক্সে রাখা তো, ওখানে সেভাবে ছাদের থেকে সিঁড়ির সিস্টেমও নেই, এই জন্য মার জল দিতে প্রবলেম হয়ে যায়, আর জল না দিলে তো গাছগুলোও মরে যাবে। ওই জন্য আমি সব নিচেই বসিয়ে দিচ্ছি যাতে মার জল দিতে সুবিধা হয়। আর বোন একটু ব্যস্ত থাকে বলে বোনও রোজ দিতে পারে না, এই জন্য আর কি। আর এদিকে ওগুলো গাছগুলো বসিয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে দেখি ভাই আর বাবাই দুজনে মিলে খেলা করছে। আর এদিকে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আজকে ভালো রোদ হয়েছে, ওই জন্য মানে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। ভাবলাম তাহলে ওগুলো একটু গুছিয়ে নিই। আর বাবাও করছে খেলা, আমি মাঝে মাঝে স্ট্যান্ড লাগিয়েছি যে স্ট্যান্ডে ও গিয়ে হাত দিচ্ছে। আর এই জামা কাপড় দিনের দিন শুকিয়ে গেলে না বেশ ভালো লাগে, আর না শুকালে একটুও ভালো লাগে না। কিন্তু ওই যে রিসেন্ট 3-4 দিন বৃষ্টি হওয়ার জন্য তো এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছিলো যে আজ সব শুকিয়ে গেছে। মনে হচ্ছে যে এবার যদি আবার 2-3 দিন বৃষ্টি হয় তাতেও কোনো সমস্যা নেই, মানে শুনছি আবার নাকি ওয়েদারটা খারাপ হবে, এই 2-3 দিনের মধ্যেই নাকি আবার নিম্নচাপ আছে, বৃষ্টি হবে। এই জন্য সব কিছু ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার 3-4 দিন বৃষ্টি হলো আর 3-4 দিনের মতো হয়ে গেছে, আর কোনো প্রবলেম হবে না।
আর শীতের সময় বৃষ্টি কিন্তু একটুও ভালো লাগে না। আর বাবা এখন এই খাটে ওঠার জন্য ওপাশ থেকে ভালো জায়গা পেয়েছে, ওপাশে আমার ট্রলি ব্যাগটা রেখে দিয়েছি, আর ওই ট্রলিতে উঠে উঠে বারবার ওপরে উঠবে তার চেষ্টা করছে, কিন্তু আমি ওখানে দাঁড়িয়ে আছি ওই জন্য ও উঠতে পারছে না। চলো তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, দেন আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে চলে এলাম একটু নেল পালিশ পরতে। আর মানে কি বলবো, বাবাই হওয়ার পরে <laughs> নিজের জন্য কোনো টাইমটাই বের করতে পারছি না। মনে হচ্ছে আরেকটু টাইম যদি বেশি পেতাম তাহলে হয়তো ভালো হতো। মানে সারাদিন ওর পিছনে ছুটতে হয়, সারাটা দিন, এ এক সেকেন্ডও একটু মানে দাঁড়াবে না, সারাক্ষণ ছুটতে থাকে এই আর কি। এই জন্য ভাবলাম এখনও ভাইয়ের সাথে খেলছে, আমি এই ফাঁকে একটু নেল পালিশ লাগিয়ে নিই। আর এটা আমার একটা বিশাল অভ্যাস ছিল, মানে রোজ নেল পালিশ দেখো রিমুভার দিয়ে চেঞ্জ করে আবার আমি নেল পালিশ পরতাম, কিন্তু এখন কালকে থেকে মনে হচ্ছে নেল পালিশ লাগাতে হবে, উঠে গেছে হাতের থেকে, কিন্তু তবু সেভাবে টাইম হয়ে ওঠেনি বলে আর লাগাতে পারিনি, আজকে লাগাচ্ছি। আর লাগিয়ে নিয়েই কিন্তু চলে এলাম আমি চাই বানাতে। আর চা বানাতে আমার বেশ ভালো লাগে, মানে চায়ে যে কি জানি না, বাট চাটা খেতেও যেমন ভালো লাগে আর বানাতেও বেশ ভালো লাগে। আর ওই জন্য চা বানানোর হলেই আমি চা বানানো চলে আসি সকাল সন্ধ্যে এখানে। হ্যাঁ রাজস্থানে তো বানাই, কিন্তু বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, যেখানেই থাকি না কেন চাটা কিন্তু আমিই বানাই। তার কারণ চাটা বানাতে আমার ভীষণ ভালো লাগে। আর চায়ের সাথে কিন্তু আমি বিস্কুট টোস্ট তেমন কিছু খাইনি, তাহলে আমি চায়ের মজাটাই খুঁজে পাইনি। যাচ্ছি আমি এখন কোথায়, দেখতে থাকো তোমরা।
তো চা নিয়ে চলে এলাম ওপরের ঘরে। এদিকে বোন পড়ছে বই, বোনের কাল এক্সাম আছে, আর বোনের পাশে মা এই যে পাহারাদার পাহারা দিচ্ছে। তার কারণ মা ছোটবেলা থেকেই আমরা যখনই বই পড়ি, আমাদের যখনই পরীক্ষা হয়, এমনি সময় মা বসে থাকে না, কিন্তু যখনই আমাদের পরীক্ষা থাকে তখনই মা এইভাবেই পাশে বসে থাকে, মানে যতক্ষণ পড়বো ততক্ষণই বসে থাকবে। বোনের কালকে পরীক্ষা বলে মা বসে আছে। মারা হয়তো এরকমই হয় সারাদিন, কিন্তু এমনি সময় তো বসে না, পরীক্ষার সময় এসে বসে থাকবে, আর সেই সময়টা পায় হচ্ছে ঘুম।
হাত উঁচু করতে রেখে
আমি এটা একটা করে নিয়ে নাও। তোমার সুগার ফ্রি বিস্কুট কার? তোমার?
তো এদিকে চা নিয়ে বসে গেলাম। আর অ্যাকচুয়ালি অত ঠান্ডা লাগছে না রিসেন্ট, তোমরা সবাই জানো এই 3-4 দিন একটু পরিমাণেও ঠান্ডা লাগছে না, আর ঘরের ভিতরে তো লাগছেই না, ওর জন্য আমি গায়ে কিছু দিইনি, কিন্তু লাগছে। আমার মায়ের সবসময় একটু বেশি ঠান্ডা লাগে। চাটা কেমন হয়েছে সেটা তো একটু বল।
ভালো লাগছে।
ভালো লাগছে?
খুব ভালো না, কিন্তু ভালো।
এইসব শয়তানি করবি না।
মোটামুটি।
মানে এটা আমাদের খুটখুটানি চলতেই থাকে। তোরটাই চিনি নেই, চিনি ছাড়া, মারটাও চিনি ছাড়া, কিন্তু আমারটা চিনি।
ওটা ভালো হয়েছে।
ঠিক আছে চলো তাহলে চাটা খেয়ে নিই। বাবাই আছে নিচে খেলা করছে ভাইয়ের সাথে, ওদের চাটা দিয়ে এসেছি, বাবাই দুধ দিয়ে এসেছি, কিন্তু এখনো গরম। আমি আমার চাটা শেষ করে বাবাইকে খাওয়াবো। আর এখন অলরেডি 10টা বেজে গেছে, আর চলে এসেছি ডিনারের টেবিলে। ফুচকা খেয়ে এসেছিলাম না, ফুচকাটা খাওয়ার পরে না আর ভাত খেতে ভালোই লাগছে না, কিন্তু মা বলছে অল্প কটা খেয়ে নে, আজ রাতে আর রুটি বানাইনি, কারণ ওই দানা কলা দিয়ে মাছ দিয়ে বানিয়েছে, আর তাই নিয়েই বসে গেছি। আর মেটে আলু বানিয়েছে, যে ওই জন্য আজ আর রুটি বানাইনি। মা বললো যে অল্প কটা ভাত খেয়ে নে।
ঠিক আছে চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে।